লেখক এই রবীন্দ্রনাথ সম্পর্কে কয়েকটি কথা আমরা আগে জানব। রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন আঠারোশো একষট্টি সাল সাতই মে মাস, আঠারোশো একষট্টি সাল সাতই মে মাসে, বাংলার পঁচিশে বৈশাখ। বাংলার কি ছিল? বৈশাখ মাসের পঁচিশ তারিখ। পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের জন্ম কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। কোথায় জন্ম? কলকাতায়। সে ছোট্টবেলা থেকেই রবীন্দ্রনাথ কি করতো জানো? ছোট্টবেলা থেকেই গল্প লিখতো, কবিতা লিখতো, এই লেখালেখির কাজগুলো করতো ছোটবেলা থেকেই। এবং সে কয়েকটি বিখ্যাত বইগুলো লিখেছে। একটা শিশু, শিশু ভোলানাথ, ছড়া, ছবি, গল্প স্বল্প ইত্যাদি রকম বইগুলো লিখেছে। তার মৃত্যু কত সাল? উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট, আগস্ট মাসের সাত তারিখে উনিশশো একচল্লিশ সালে। এবং একটা নোবেল পুরস্কার পেয়েছিল। কি পেয়েছিল? নোবেল পুরস্কার সে পেয়েছিল উনিশশো তেরো সালে। উনিশশো এর লেখা একটা কবিতা আমরা পড়বো, যে কবিতার নাম হচ্ছে হাট। কবিতার নাম কি? হাট। দেখো, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পারে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের রাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেড়ি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখো গুঁড়ো, মাছি যত বেড়াই উড়ে, খড়ের আঁটি নৌকা বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধ কানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। এই হলো কবিতা। কবিতাতে কবিতাটা আমরা পড়লাম, কিছু বুঝতে পেরেছি? এই রবীন্দ্রনাথ ঠাকুর কবিতাটাতে এই কথাটা বোঝাতে চাইলো যে গ্রামে একটা হাট বসতো, গ্রামে একটা হাট বসতো। এই হাটে নানা রকমের দৃশ্য দেখা যেত, নানা রকমের দৃশ্য দেখা যেত। কি কেউ জিনিসপত্র কিনতো, কেউ আবার বিক্রি করতো, কেউ কিনে আনতো, কেউ আবার বিক্রি করতো। হাটটা কোথায় বসতো? পদ্মা পাড়ে। কোথায় বসতো? পদ্মা পাড়ে। জিনিসগুলো হাটে বসতো, সব ভালোই জিনিস ছিল, অবস্থাও ভালো। এই দৃশ্যটাকে ছবিতে তুলে ধরেছে রবীন্দ্রনাথ ঠাকুর। কি কি বিক্রি হতো, কি কি কিনতো, সব আমরা আলোচনা করব। বলছে কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি। কুমোর মানে কি স্যার? কুমোর যারা মাটির জিনিস তৈরি করে, তাই তো? তো এরা গরুর গাড়িতে বোঝাই করে কলসি হাঁড়ি নিয়ে যেত বিক্রি করতে হাটে। কুমোর মাটির জিনিস তৈরি করতো, কলসি আর হাঁড়ি, এবং গরুর গাড়িতে করে বিক্রি করতে যেত। আগেকার যুগে কিন্তু এই দশ চাকার গাড়ি, বাস, লরি, ম্যাজিক এইসব ছিল না, আগেকার যুগে ছিল না। এবং পরে থেকে আসলো গাড়ি ঘোড়াগুলো আসলো, কিন্তু আগে মানুষ যে হাটে যেত, গ্রামের মানুষরা টোটোতে করে যেত না, টোটোও ছিল না, ছিল তারা গরুর গাড়িতে করে নিয়ে যেত। কিসের গাড়িতে? গরুর গাড়ি দেখেছো কেউ? দেখেছো? Very good. মহিষ গাড়ি দেখেছো? সেম ভাবে বলদ দিয়ে গাড়ি টানা হতো, এবং গাড়ি চালাতো কে? বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন, সঙ্গে ছিল ভাগ্নে মদন, যার নাম হলো। হাটটা বসতো কি বারে? কি বারে বসতো? শুক্রবারে। আর সেইখানে গিয়ে গ্রামের মানুষ কি করতো? কিনতো এবং বিক্রি করতো, তাই তো? মানে উচ্ছে বেগুন পটল মূলো, উচ্ছে এবং বেগুন দুটোই বিক্রি হতো। উচ্ছে দেখেছো কেউ? দেখেছো? Very good.
হাটে সর্ষে বিক্রি হতো, আটা বিক্রি হতো, শাড়ি বিক্রি হতো, গুড় বিক্রি হতো, খড়ের আঁটি বিক্রি হতো, এগুলো বিক্রি হতো। বোঝা গেল?